দুপুরবেলা যখন আমি আমার সাইটের মধ্যে প্রবেশ করলাম, এখানে কিন্তু প্রায় সাত ডলারের কাছাকাছি আর্নিং হয়ে গেছে। আর যখন রাতের বেলায় সাইটের মধ্যে রিফ্রেশ করলাম, এখন দেখতে পাচ্ছেন প্রায় দশ ডলারের কাছাকাছি আর্নিং হয়ে গেছে। আপনি অ্যাডেস্টার মধ্যে পাঁচ ডলার থেকে শুরু করে আপনি একশো ডলার বা এর চেয়েও অনেক বেশি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। সবচেয়ে নিচে যেটা হলো পাঁচ ডলার, পাঁচ ডলার হলে এখান থেকে আপনি পেমেন্টটা নিতে পারবেন। আপনার কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়া শুধুমাত্র এই ওয়েবসাইটের মধ্যে আপনি কাজ করতে পারবেন। এই ভিডিওর মধ্যে আমি দেখাবো আপনার শুধুমাত্র হাতে থাকা মোবাইল দিয়ে আপনি সহজে ওয়েবসাইট তৈরি করবেন, ব্লগ সাইট তৈরি করবেন এবং ব্লগ সাইটের মধ্যে পোস্ট করে আপনি আমার মতো এরকম ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি তিনটা পোস্ট করে শুধুমাত্র আমি প্রায় সাত ডলারের কাছাকাছি এখান থেকে ইনকাম করেছি। আপনার কোনো অভিজ্ঞতা লাগবে না, শুধু এই ভিডিওটি আপনি দেখবেন, এই ভিডিওটি শুরু মানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং তারপর আপনি কাজটি আরম্ভ করবেন, ঠিক আছে। এরপর আপনি এখান থেকে ব্লগ পোস্ট করে আপনি আর্নিং করতে পারবেন। এছাড়াও এই সাইটের মধ্যে আপনি অনেক ধরনের সিস্টেম আছে আর্নিং করা, ঠিক। সেটা হলো কি, আমি যে তিনটা ব্লগ পোস্ট করেছি এখানে কিন্তু আমার যে ইনফেশন দেখা যাচ্ছে একটার মধ্যে বিরাশি, আরেকটার মধ্যে দুইজন, আরেকটার মধ্যে উনিশটা, ঠিক আছে। এই ইনফেশন দিয়ে আমি কিন্তু এখান থেকে ইনকাম করেছি। এখন দেখাবো ইনকামটা আসলে কিভাবে হয়। যখন আমার যে একটা লিঙ্ক আছে, ওয়েবসাইটের লিঙ্কের মধ্যে যখন কেউ ক্লিক করবে বা আমার ব্লগ পোস্টটি কেউ ভিজিট করবে দেখার জন্য, তখন তাদের সামনে ঠিক এরকম অ্যাড শো করবে যেরকমটা আপনি দেখতে পাচ্ছেন। সরি, একটু অপেক্ষা করলে আমার সামনে একটু অ্যাড আসবে। দেখতে পাচ্ছেন একটা অ্যাড চলে আসছে। এরকম আপনি আপনার সামনে যখন অ্যাড শো করবে, এই অ্যাডের মাধ্যমে আপনি এখান থেকে যে আর্নিংটা সেটা করতে পারবেন। আপনি আমার যে সাইটের মধ্যে যতক্ষণ পর্যন্ত এখানে সময় দিবেন ততক্ষণ আপনার সামনে এরকম ধরনের অ্যাড শো করবে। যখন আপনি যে কেউ আপনার ভিজিটার যখন অ্যাডের মধ্যে ক্লিক করবে তখনও আপনার আর্নিং হবে এবং কি যতক্ষণ পর্যন্ত সে আপনার ব্লগ পোস্টের মধ্যে পড়তে থাকবে বা সময় দিবে ততক্ষণ এখান থেকে আপনার আর্নিং হবে, ঠিক আছে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি ব্লগ পোস্ট করতে পারবেন এবং কি এখান থেকে আর্নিং করা শিখতে পারবেন। তো প্রথমে আপনি ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন, ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পাবেন। এখানে প্রথমে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। এর জন্য আপনি এখান থেকে ক্রিয়েট your ব্লগের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে আপনার একটা ইমেল আইডি সিলেক্ট করবেন যেটা দিয়ে আপনি ব্লগ পোস্ট করবেন, ঠিক আছে। তো আমি একটা এখান থেকে ইমেল আমি সিলেক্ট করলাম। এরপর এখানে আপনাকে দিতে হবে টাইটেল। টাইটেলটা আপনি কি দিবেন, আপনার যে ব্লগ সাইটটি আপনি তৈরি করতে চাইতেছেন সেটার একটা এখানে নাম দিতে হবে। তো এখানে আমি একটা নাম দিয়ে দিব, ধরেন সিম্পলি আপনাদেরকে দেখানোর জন্য এখানে দেখাইতেছি আমি মাই ব্লগ লিখে দিব, ঠিক আছে। আর আমি কিছু লিখবো না, শুধুমাত্র আমার নামটা এখানে দিব মাই ব্লগ। এটা লিখে আমি নেক্সটের মধ্যে ক্লিক করব, ঠিক আছে। তো নেক্সটের মধ্যে ক্লিক করার পর আপনার সামনে এখানে বলতেছে অ্যাড্রেস। তো অ্যাড্রেসটা আমি এখানে কি দিব, অ্যাড্রেসও সেম নামটি আমি লিখব, যে নামটি আমি প্রথমে লিখেছি মাই ব্লগ লিখে, তো এখানেও আমি সেম নামটি লিখে দিব, সমস্যা নেই। আপনি নাম ইউজ করতে পারেন। তো এখানে একটু সমস্যা হলো কি, আপনি নাম লেখার পর কয়েকটা সংখ্যা দিয়ে দিবেন। যদি সংখ্যা না দেন তাহলে এখানে যে অ্যাভেলেবেল এটা not available দেখাবে, ঠিক আছে। যখন আপনার এখানে অ্যাভেলেবেল দেখাবে তখন এখান থেকে আপনি নেক্সটের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে কিন্তু এখনও দেখতে পাচ্ছেন not available বা এটা বলতেছে। তো এখান থেকে আমি অনেকবার ট্রাই করতেছি যে কোন নামটা অ্যাভেলেবেল আছে সেটা দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার এই নামটি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো আমি এটা প্রথমে কপি করে নিয়েছি, এরপর একটা স্ক্রিনশটও রেখে দিলাম, এটা আমার একটু কাজে লাগবে, ঠিক আছে। তো এরপর এখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করব। এখানে বলতেছে আপনার একটা নাম দেওয়ার জন্য ডিসপ্লের নাম, মানে আপনার যে ওয়েবসাইটের যে একটা ডিসপ্লের মধ্যে নাম শো করার জন্য একটা নাম দিয়ে দিবেন, তারপর নেক্সটের মধ্যে ক্লিক করবেন। ওকে, তো আমি এখানেও মাই ব্লগ দিয়ে দিয়েছি, আপনি নাম ইউজ করতে পারেন যে কোনো নাম, ঠিক আছে। ঠিক আছে, এখন এখান থেকে উপরে থ্রি ডটে ক্লিক করে আপনি এখান থেকে কোন অপশানে ক্লিক করবেন আমি দেখাই, নিউ পোস্টের মধ্যে ক্লিক করবেন। নিউ পোস্টের মধ্যে ক্লিক করার পর এখানে সর্বপ্রথম আমি আপনাদেরকে একটা পোস্ট করে দেখাবো। তো পোস্ট করার জন্য আপনাকে প্রথমে টাইটেল ইউজ করতে হবে। তো এখানে আমি কি টাইটেল দিব সেটা আগে থেকে আমি আমার লেখা আছে নোটপ্যাডের মধ্যে। তো প্রথমে আমি টাইটেলের মধ্যে এখানে online earning দিয়ে দিয়েছি। এরপর এখান থেকে আপনি কি করবেন, এখানে থ্রি ডটের মধ্যে ক্লিক করে এখান থেকে আপলোড ফ্রম কম্পিউটারের মধ্যে ক্লিক করব। ওকে, এখান থেকে আপনার যে গ্যালারি থেকে ব্রাউজের মধ্যে ক্লিক করে গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করবেন। আমি এটা আগে থেকে সব কিছু রেডি রেখেছি, আপনাদেরকে দেখানোর জন্য আমি গ্যালারি থেকে ছবিটা সিলেক্ট করে নিয়েছি। ওকে, এখন দেখতে পাচ্ছেন না আমার সামনে এরকম একটা ছবি চলে আসছে। এটা আপনি চাইলে যে কোনো জায়গায় মন মতো বসাতে পারেন, উপরে অথবা নিচে। আমি এই জায়গার মধ্যে ধরেন রাখবো, তাই এই জায়গায় রেখে দিয়েছি। এরপর আমি আরও যে ব্লগ পোস্টের মধ্যে আরও অনেক কিছু আমার লেখা বাকি আছে সেগুলো আমি সব কিছু আগে থেকে লেখা আছে, এখান থেকে আমি শুধুমাত্র কপি করে নিয়ে সেখানে ব্লগ পোস্টের মধ্যে পেস্ট করে দিব, ঠিক আছে। তো আমি এখান থেকে সব কিছু কিন্তু কপি করে নিয়েছি। ওকে, এখন এই জায়গার মধ্যে আমি এখান থেকে পেস্ট করে দিব। তো অলরেডি আমার কিন্তু ব্লগ পোস্টটি অনেকটা করা হয়ে গেছে। এখন আমি এখান থেকে কি করব, আমার আর কিছু করার নাই, শুধু এখান থেকে আমি যে কনফার্ম করে দিব। ওকে, কনফার্ম করার সাথে সাথে কিন্তু আপনার ব্লগ পোস্টটা কিন্তু হয়ে যাবে, মানে এটা পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে। এখন আপনার কি করণীয় সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাইতেছি। এখানে দিয়ে আপনি শেয়ার বাটন দেখতে পাচ্ছেন, শেয়ার বাটনের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। যে আপনি এখানে উপরে দেখতে পাচ্ছেন একটা শেয়ারের মতো একটা চিহ্ন আছে, ঠিক আছে। এই চিহ্নের উপর আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি একটা নিচের লিঙ্ক দেখতে পারবেন, এই লিঙ্কটা আপনি এখান থেকে কপি করে নেবেন। এখন আবার আমরা উপর থেকে থ্রি ডটের মধ্যে ক্লিক করে নিচ থেকে ভিউ ব্লগের মধ্যে ক্লিক করব। এখানে আপনার যে ওয়েবসাইটটি আপনি তৈরি করেছেন ব্লগ সাইটটি এখানে দেখতে পারবেন। প্রথমে যখন আপনি নতুনভাবে ব্লগ সাইট তৈরি করবেন কিন্তু এরকম দেখতে পারবেন না, ব্লগ সাইটটাকে আপনাকে কাস্টমাইজ করতে হবে, ঠিক আছে। কাস্টমাইজ কিভাবে করবেন আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখাবো। কাস্টমাইজ না করলে কিন্তু আপনার একটা প্রবলেম হবে, সেটা আমি পরে বলবো। তো প্রথমে আপনি কি করবেন, ভিডিও ডিসক্রিপশন থেকে এই সাইটের মধ্যে প্রবেশ করবেন। এই সাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি আপনাদের জন্য।
তো এরপর এখান থেকে আপনি কি করবেন, যে এই সাইডের যে একটা হোম পেজ আছে উপরে ক্লিক করলে আপনাকে হোম পেজের মধ্যে নিয়ে আসবে। এখানে লেখা আছে ফ্রি ব্লগার টেমপ্লেট, ঠিক আছে। তো আপনি কি করবেন, এখান থেকে আপনার যে যে সাইটটি তৈরি করেছেন সাইটটি কাস্টমাইজ করার জন্য আপনি এখান থেকে আপনার যেটা ভালো লাগে আপনি সেটা এখান থেকে ডাউনলোড করবেন। তো আমি একটু দেখতেছি যে কোন জিনিসটা আমার যে ব্লগ সাইটের মধ্যে যে অ্যাড করলে সুন্দর লাগবে, কাস্টমাইজ করলে দেখতে ভালো লাগবে, সেটা আমি এখান থেকে দেখে সিলেক্ট করলাম, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা বেছে নিয়েছি, সেটা হলো কোনটা, সেটা এটা ধরুন এটা আমি এখান থেকে সিলেক্ট করলাম। এখানে একটা অ্যাড আসলো, এটা এখান থেকে আমি ক্লোজ করে দিব। ওকে, এখন আমাকে এটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশানে ক্লিক করলে এটা কিন্তু সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে আপনি কি করবেন, ব্যাকে আসে আপনার মোবাইল থেকে যে ফাইল অপশান আছে ফাইল ম্যানেজার মধ্যে আসবেন। এখন এখান থেকে আপনি ডাউনলোড অপশানে ক্লিক করলে এইমাত্র জাস্ট আপনি ডাউনলোড করছেন, এখানে দেখতে পারবেন উপরে আছে, এটার উপর ক্লিক করে নিচ থেকে এখান থেকে এক্সট্রার মধ্যে ক্লিক করবেন, ডাউনের মধ্যে ক্লিক করে দিবেন। ওকে, এখন আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। আর এখানে আপনার কিছু করা লাগবে না, দেখতে পাচ্ছেন এটা অনেকগুলা ফোল্ডার হয়ে গেছে। ওকে, এখন আমরা এখান থেকে ব্যাকে চলে আসবো এবং আমার যে সাইটটি আছে সাইটের মধ্যে ব্লগ সাইটের মধ্যে আমি প্রবেশ করব। এখান থেকে উপরে প্রথমে আমরা এখান থেকে আমাদের ডেস্কটপ সাইটটি আছে সেটা ওপেন করে নিব, ঠিক আছে। কারণ ডেস্কটপ সাইট যখন আপনি করবেন এখানে কাজ করতে আপনার জন্য সুবিধা হবে। এরপর নিচ থেকে আপনি কি করবেন, থ্রি ডটে ক্লিক করবেন। উপর থেকে থ্রি ডটে ক্লিক করলে এখানে দেখতে পারবেন একটা আছে Theme, Theme নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে লেখা আছে কাস্টমাইজ, কাস্টমাইজে ক্লিক করে এখান থেকে রেজিস্টারের মধ্যে ক্লিক করবেন। রেজিস্টারের মধ্যে ক্লিক করে এখান থেকে আপলোড অপশানে ক্লিক করবেন। আপলোডের মধ্যে ক্লিক করলে আপনাকে আপনার গ্যালারির মধ্যে নিয়ে যাবে, অর্থাৎ আপনার যে ফাইলগুলো আছে সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। যে ফাইলটি আমরা কিছুক্ষণ আগে ডাউনলোড করেছি সেই ফাইলটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। ধরেন আমি এই ফাইলটা এখান থেকে টিকমার্কে ক্লিক করে তারপর উপর থেকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর আপনাকে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলে কিন্তু আপনার যে ব্লগ সাইটটি আছে সেটা অটোমেটিকলি কাস্টমাইজ হয়ে যাবে। কাস্টমাইজ হওয়ার পর আপনার ব্লগ সাইটটি ঠিক এরকম দেখতে পারবেন। আপনি যখন উপর থেকে থ্রি ডটে ক্লিক করে নিচ থেকে ভিউ ব্লগের মধ্যে ক্লিক করবেন, আপনার সাইটটি ঠিক এরকমভাবে দেখতে পারবেন। এখন আপনার জন্য এখানে কাজ করতে আরও অনেক সুবিধা হবে, আপনি সুন্দরভাবে এখানে কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে ব্লগ সাইটটি অনেক সুন্দরভাবে এখানে ফেসবুক, টুইটার, ইউটিউব, ইনস্টাগ্রাম সব কিছু এখানে লিঙ্ক করার সিস্টেমও আছে। এখন আমাদের আরেকটা ওয়েবসাইটের মধ্যে আসতে হবে, সেই ওয়েবসাইটের লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এই ওয়েবসাইটের নাম হলো অ্যাডস্ট্রা। এটার মাধ্যমে আমি মূলত আমাদের যে ওয়েবসাইটটি আছে ব্লগ সাইটটাকে আমরা মনিটাইজেশন করব। মনিটাইজেশন করে সেখান থেকে অ্যাড বসিয়ে আর্নিং করব, ঠিক আছে। তো প্রথমে আপনি এই ওয়েবসাইটের মধ্যে আপনার ইমেল এবং নাম দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট করে নেবেন। এরপর উপর থেকে এখানে ক্লিক করে দেখতে পাবেন ওয়েবসাইট নামে একটি অপশন আছে, ওয়েবসাইটের মধ্যে আপনি ক্লিক করবেন। আর যারা আমার ভিডিও দেখেন সব সময় তারা কিন্তু জানেন এই সাইট সম্পর্কে, ঠিক আছে। প্রথমে এখান থেকে অ্যাড ওয়েবসাইটের মধ্যে ক্লিক করতে হবে। অ্যাড ওয়েবসাইটে ক্লিক করার পর এখান থেকে আপনার যে ব্লগ সাইটটি আছে, ব্লগ সাইটের যে একটা লিঙ্ক কপি করেছেন সেই লিঙ্কটা এখানে আপনি পেস্ট করতে হবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে কিন্তু অবশ্যই দেখিয়েছি ব্লগ পোস্টের লিঙ্কটা কপি করে আগেও দেখিয়েছি, ঠিক আছে। এরপর নিচ থেকে আপনি এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করবেন। আপনার ব্লগ সাইটটি যে ক্যাটাগরিতে বানিয়েছেন সেই ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করবেন। আমি এখান থেকে সোশ্যাল সিলেক্ট করছি। এখন এখান থেকে আপনাকে অ্যাড বানাতে হবে। এখানে অনেক ধরনের অ্যাড আছে, ডাইরেক্ট লিঙ্ক, ব্যানার এবং কি অনেক আছে, সোশ্যাল বার, অনেক ধরনের অ্যাড আছে। এখান থেকে আপনি সব অ্যাড কিন্তু আপনার প্রয়োজন হবে না। এখান থেকে আপনি চার থেকে তিনটা অ্যাড এখান থেকে আপনি বানিয়ে নেবেন। তো এখান থেকে আমি প্রথমে সরাসরি ডাইরেক্ট লিঙ্কটা বানাবো। এর জন্য ডাইরেক্ট লিঙ্কের মধ্যে ক্লিক করে নিচ থেকে এখানে দেখতে পাচ্ছেন যোগ করুন অপশান আছে বা অ্যাড, অ্যাডের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। আমি যোগ করুনের মধ্যে এখানে ক্লিক করলাম। এরপর এখানে বলতেছে আপনি এক থেকে তিন মিনিট অপেক্ষা করুন। অপেক্ষা করলে আপনার যে ওয়েবসাইট আছে সেটা একটু পর্যালোচনা করে দেখবে তারা, তখন সঠিক দেখলে কিন্তু আপনার এখানে যে একটা পেন্ডিং আছে, এখন বাংলাতে এখানে মুলতবি দেখাচ্ছে, ঠিক আছে, ইংলিশে এখানে পেন্ডিং দেখাবে। এক থেকে দুই মিনিট আপনি অপেক্ষা করলে আপনার এখানে অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে গেট কোড নামে একটি অপশান আছে, দেখতে পাচ্ছেন, গেট কোডের মধ্যে ক্লিক করব। গেট কোডে ক্লিক করলে কিন্তু আমার এখানে যে অ্যাডের একটা আমাকে কোড দিয়েছে, আমরা কোডটা কপি করব। কপি কোডের মধ্যে ক্লিক করলে এটা কিন্তু কপি হয়ে যাবে। এখন আপনি কি করবেন, আপনার যে ব্লগ সাইটটি আছে ব্লগ সাইটের মধ্যে আপনাকে কোডটি বসাতে হবে, ঠিক আছে। তো আমরা কি করব, আমার এখন ব্লগ সাইটের মধ্যে আমরা প্রবেশ করব। এর জন্য আমি আমার ব্লগ সাইটটি ওপেন করলাম, ঠিক আছে। এখান এখান থেকে উপরে যে থ্রি ডট আছে, থ্রি ডটের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লেআউট নামে একটি অপশান আছে, লেআউটে ক্লিক করবেন। এখানে আপনার অ্যাড বসানোর সকল সিস্টেম এখানে আপনি দেখতে পারবেন। অ্যাড গ্যাজেট নামে কয়েকটি অপশান পাবেন, তিন থেকে চারটা। এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাড গ্যাজেট এখানেও আছে, এবং কি নিচে আসলে আপনি আরও অনেকগুলো অ্যাড গ্যাজেট দেখতে পারবেন। আপনি যদি আপনার সাইটটি কাস্টমাইজ করেন শুধুমাত্র আপনি সুন্দরভাবে অ্যাড বসাতে পারবেন। এখান থেকে অ্যাড গ্যাজেটের মধ্যে ক্লিক করবেন। অ্যাড গ্যাজেটে ক্লিক করার পর এইচটিএমএল জাভা স্ক্রিপ্ট এখানে ক্লিক করবেন। ওকে, আর কোথাও ক্লিক করতে হবে না, এইচটিএমএল জাভা স্ক্রিপ্ট এখানে ক্লিক করে দিবেন। ওকে, এখন এখানে আপনাকে টাইটেল দিতে হবে। টাইটেলটা আপনি কি দিবেন, আপনার যে আপনার মতো করে আপনি এখানে টাইটেল দিতে পারেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো আমি এখান থেকে আমার মতো করে আমি আপনাদেরকে দেখানোর জন্য শুধু একটা এম দিয়েছি। এখন এখান থেকে আপনি যে কপি করেছেন কোডটা সেটা এখানে পেস্ট করবেন, নিচ থেকে সেভ করবেন। ওকে, আর কিছু করতে হবে না, শুধু এখান থেকে কোডটা কপি করে এখানে পেস্ট করে নিচ থেকে সেভে ক্লিক করবেন। অলরেডি কিন্তু আপনার একটা অ্যাড বসানো হয়ে গেছে। আমরা এখানে আরও কয়েকটা অ্যাড বসিয়ে নিব। তো আমরা এর জন্য আবার কি করব, আমাদের যে অ্যাডসটা যে ওয়েবসাইট আছে সেখানে আসব। ওকে, সেখানে আসার পর এখান থেকে একটু অপেক্ষা করতে হবে, একটু লোডিংয়ের সময় নেই, ঠিক আছে। তো আমরা এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইটের মতো কম্পিউটার একটি অপশান আছে, এখানে ক্লিক করব। ওকে, ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। তারপর এখানে আমরা অ্যাড ওয়েবসাইটের মধ্যে ক্লিক করা দরকার না, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ইউনিট, অ্যাড ইউনিটের মধ্যে ক্লিক করব। এখানে আমরা আরেকটা অ্যাড নিব, যে কোনো একটা অ্যাড আপনি এখান থেকে নিতে পারেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব এখানে সোশ্যাল বার আছে, তারপরে প্রফেন্ডার আছে। আমি এখান থেকে সোশ্যাল বারটা নিব, অ্যাডের মধ্যে ক্লিক করলাম। সোশ্যাল বারটা নেওয়ার জন্য এখানে এক থেকে তিন মিনিট আপনাকে অপেক্ষা করতে হবে। ওকে, তো এক থেকে তিন মিনিট আমরা এখানে অপেক্ষা করব। অপেক্ষা করার পর সেম আগের মতো আপনাকে এখানে পেন্ডিং দেখাবো। পেন্ডিং দেখানোর পর এটা অ্যাক্টিভ হবে। তো আমরা একটু রিফ্রেশ করতেছি, রিফ্রেশ করলে আশা করি এখানে অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমরা এখানে চেক করে দেখব। চেক করার জন্য এখান থেকে এই অপশনের মধ্যে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এটা এখনও কিন্তু পেন্ডিং দেখাচ্ছে। তো আমরা কিছুক্ষণ আরও অপেক্ষা করব। আর একটু অপেক্ষা করার পর আমরা আবার এখানে রিফ্রেশ করলাম। রিফ্রেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা অলরেডি অ্যাক্টিভ কিন্তু হয়ে গেছে। তো আমরা কি করব, এখন এখান থেকে গেট কোড নামে অপশনের মধ্যে ক্লিক করব এবং এখান থেকে আমরা কপি কোডের মধ্যে ক্লিক করব। কপি কোডের মধ্যে ক্লিক করলে কিন্তু আমাদের কোডটা কপি হয়ে যাবে। এখন আমরা এখান থেকে কপি কোডে ক্লিক করে দিয়েছি। তারপর আমরা কি করব, আমরা আবার আমাদের যে ব্লগ সাইটটি আছে ব্লগ সাইটের মধ্যে চলে আসব। এখান থেকে আমরা সেম আগের যে এখানে লেআউট অপশান আছে লেআউটের মধ্যে ক্লিক করব। ওকে, লেআউটের মধ্যে ক্লিক করা আপনার থাকবে যদি প্রথমবার করেন, ঠিক আছে। এখানে নিচে আসবেন, আবারও দেখতে পাচ্ছেন অ্যাড গ্যাজেট, অ্যাড গ্যাজেট অনেকগুলো অপশান আছে। তো আমরা আরেকটা অ্যাড গ্যাজেটের মধ্যে এখানে ক্লিক করব। ওকে, অ্যাড গ্যাজেটের মধ্যে ক্লিক করলে আপনাকে সেম আগের মতো যে কাজটি করতে হবে এইচটিএমএল জাভা স্ক্রিপ্ট এখানে ক্লিক করবেন। ওকে, এখন এখান থেকে টাইটেল দিবেন। প্রথমে আমি যেভাবে দেখিয়েছি সেম আবি সেম আপনি এভাবে টাইটেল দিতে পারেন এবং এখান থেকে আপনার যে কোডটা এখানে সেভ করে দিবেন। অবশ্যই কোডটা সঠিকভাবে হতে হবে, যদি ভুল কোড বসান কিন্তু আপনার অ্যাড শো করবে না ওয়েবসাইটের মধ্যে। ওকে, তো আমরা দুইটা কিন্তু আমাদের অ্যাড বসানো হয়ে গেছে। এই সিস্টেমে আপনি চাইলে এখান থেকে তিন থেকে চারটা অ্যাড বসাতে পারেন। আমি শুধু আপনাদেরকে দুইটা অ্যাড বসিয়ে দেখিয়েছি। ওকে, এখন আমরা কি করব, আমাদের অ্যাড্রেসটা ওয়েবসাইটের মধ্যে আবার চলে আসব। এখন আমি আপনাদেরকে এখানে আরেকটা জিনিস দেখাই। এই ওয়েবসাইটের মধ্যে থেকে আপনি ডাইরেক্ট লিঙ্কের মাধ্যমে আর্নিং করতে পারবেন এবং কি রেফারেল মাধ্যমে আর্নিং করতে পারবেন। আপনি এখান থেকে রেফারেল অপশানে গেলে এখানে দেখতে পারবেন আমন্ত্রণ তৈরি করুন নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে এখানে একটা রেফারেল লিঙ্ক দিয়েছে, ঠিক আছে। এই লিঙ্কটা যদি আপনি কারোর কাছে পাঠান, সে যখন আপনার লিঙ্কের মধ্যে ক্লিক করে যখন অ্যাকাউন্ট করবে তখন কিন্তু আপনার এখান থেকে আর্নিং হবে, ফার্স্ট পার্সেন্ট সেখান থেকে আর্নিং আপনার কাছে আসবে। তো আমাদের কিন্তু ব্লগ সাইটটি হয়ে গেছে এবং ব্লগ সাইটের মধ্যে অ্যাড বসানো হয়ে গেছে। এখন আমাদের যে ব্লগ সাইটের পোস্ট করলাম, পোস্টের লিঙ্কটা আমি যার কাছে পাঠাবো সে যখন আমার ব্লগ সাইটের মধ্যে ভিজিট করবে আর কি, মধ্যে ভিজিট করার সাথে সাথে কিন্তু তার সামনে এরকম সেম অ্যাড শো করবে যেরকমটা আমি প্রথমবারও আপনাদেরকে দেখিয়েছি। এরপর কিন্তু আপনার আর্নিংটা ঠিকভাবে অ্যাড্রেসটার মধ্যে চলে যাবে, ঠিক আছে। অ্যাড্রেসটা কিন্তু ওয়েবসাইটে আপনি আবারও প্রবেশ করবেন। এখানে আপনি অনেক মাধ্যমে আমি আর্নিং করার কথা বলতেছি যে আপনি অনেক মাধ্যমে আর্নিং করতে পারবেন।
এখানে ডাইরেক্ট লিঙ্ক আছে, ওয়েবসাইট আছে এবং কি রেফারেল আছে। আমি ওয়েবসাইট এবং রেফারেল দুটোটা আপনাদেরকে দেখিয়েছি। এখন বাকি আছে এখান থেকে ডাইরেক্ট লিঙ্কের মাধ্যমে আর্নিং করা, সেটাও আমি আপনাদেরকে এখন দেখাইয়ে দিব। এর জন্য এখান থেকে আপনি ডাইরেক্ট লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। ডাইরেক্ট লিঙ্কের মধ্যে এখান থেকে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আমার অলরেডি দুইটা ডাইরেক্ট লিঙ্ক তৈরি করা আছে। দেখতে পাচ্ছেন direct link one, direct link two, দুইটা কিন্তু ডাইরেক্ট লিঙ্ক তৈরি করা আছে এবং সেগুলো অ্যাক্টিভও আছে। এখন আমরা নতুনভাবে কিন্তু ডাইরেক্ট লিঙ্ক তৈরি করার জন্য অ্যাড ডাইরেক্ট লিঙ্কের মধ্যে ক্লিক করব। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অ্যাড নিউ ডাইরেক্ট লিঙ্ক, এখানে চাইলে আপনি মাল্টিপল ডাইরেক্ট লিঙ্ক তৈরি করতে পারবেন। ওকে, এখান থেকে আপনি অ্যাডাল্ট এবং নন অ্যাডাল্ট, আমি এখান থেকে নন অ্যাডাল্টের মধ্যে ক্লিক করব। নিচ থেকে আপনি এখান থেকে মন মতো চাইলে যে কোনো অ্যাড বন্ধ রাখতে পারেন। আমি আর কোনো অ্যাড বন্ধ রাখবো না, এর জন্য এখান থেকে ক্যান্সেলে ক্লিক করব। কারণ ক্যান্সেলে ক্লিক করার কারণ হলো আমার কিন্তু এখন আর কোনো ধরনের ডাইরেক্ট লিঙ্কের প্রয়োজন নাই। ওকে, এর জন্য ক্যান্সেল করে বের হয়ে গেছি। আপনি অ্যাড বানানোর জন্য, ডাইরেক্ট লিঙ্ক তৈরি করার জন্য অ্যাডের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে কপি লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনার যে ডাইরেক্ট লিঙ্ক সেটার লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেছে। এখন এই লিঙ্কের মাধ্যমে আপনি কিভাবে মার্কেটিং করবেন সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন, আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন। যখন আপনি মার্কেটিংয়ের কাজ করবেন এই লিঙ্ক দিয়ে, যখন আপনার লিঙ্কের মধ্যে কেউ ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার আর্নিংটা হবে। আমার কিন্তু আরও অ্যাড্রেসটা ওয়েবসাইট আরও আছে, দুইটা তিনটা অ্যাকাউন্ট আছে, সেগুলোর মধ্যে আমার আর্নিং হচ্ছে। এটা কিন্তু আমার নতুন একটা অ্যাড্রেসটা অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে আরও কয়েকটা বিষয় দেখাবো। সেটা হলো কি, এখান থেকে পেমেন্টটা কোন সময় নেবেন বা পেমেন্টটা আপনাকে কখন দিবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন পেমেন্ট নামে একটি অপশন আছে এবং পেমেন্ট ইনফরমেশন নামে আরেকটি অপশন আছে। দুইটা অপশন আপনি এখানে দেখতে পারবেন। প্রথমে আমরা এখান থেকে পেমেন্টের মধ্যে ক্লিক করলে এখানে আপনাকে পেমেন্ট একটা রুলস আছে, সেটা আপনাদেরকে এখানে পড়ে নেবেন অবশ্যই, কারণ এখানে থেকে আপনি টাকা নিতে পারবেন বা পেমেন্টটা নিতে পারবেন প্রতি মাসের এক তারিখ এবং দুই তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ সকাল নয়টা থেকে রাত ছয়টা পর্যন্ত। এই টাইমের মধ্যে আপনি এখান থেকে পেমেন্টটা রিকোয়েস্ট করতে পারবেন। পেমেন্ট ইনফরমেশনের মধ্যে আসলে এখানে আপনার পেমেন্ট ইনফরমেশন বা এখান থেকে আপনার পেমেন্টটা আপনি সাবমিট করতে পারবেন। ওকে, পেমেন্ট সাবমিট করার জন্য এখান থেকে আপনার কান্ট্রি এবং আপনার পেমেন্ট ওয়ালেট সব কিছু এখানে দিতে হবে। এর জন্য এখান থেকে আপনি প্রথমে আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। অবশ্যই আপনার সঠিক কান্ট্রি যে কান্ট্রিতে আছেন, কারণ উল্টাপাল্টা যদি আপনি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার আর্নিংটা নিতে পারবেন না। তো আমি এখান থেকে অ্যাড্রেসটা অ্যাকাউন্ট খুলেছি সৌদি আরবে, তাই এখান থেকে আমি আমার যে পেমেন্টটা নিব সেটাও সৌদি আরবের মধ্যে নিব, ঠিক আছে। তাই এখান থেকে আমি কান্ট্রি সিলেক্ট করব সৌদি আরব। আপনি যদি বাংলাদেশ থেকে করেন অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবেন। ওকে, তো এখান থেকে আমি সার্চ করে বাংলাদেশ নিয়ে নিব, সৌদি আরব, সরি সৌদি আরবটা সিলেক্ট করলাম। এখন এখান থেকে এর সাইডে দেখতে পাচ্ছেন ডান সাইডে এখানে লেখা আছে এখানে আপনাকে বলতেছে আপনার ইউএসডি সিলেক্ট করার জন্য, আমি এখান থেকে ইউএসডি সিলেক্ট করব, ঠিক আছে। কারেন্সি মানে আমার সিলেক্ট কারেন্সি সিলেক্ট করার জন্য বলতেছে, আমি এখান থেকে ইউএসডিটা সিলেক্ট করে দিব। ওকে, এরপর নিচে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট পে সিস্টেম, এখান থেকে আপনার ওয়ালেটটা সিলেক্ট করতে হবে। আপনি অ্যাডেসটার মধ্যে পাঁচ ডলার থেকে শুরু করে আপনি একশো ডলার বা এর চেয়েও অনেক বেশি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। সবচেয়ে নিচে যেটা হলো পাঁচ ডলার, পাঁচ ডলার হলে এখান থেকে আপনি পেমেন্টটা নিতে পারবেন। যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে কিন্তু পেপাল আপনার সামনে শো করবে না, এবং আপনি বাংলাদেশ থেকে যেসবগুলো আপনার ওয়ালেট শো করবে এখান থেকে সেগুলোর মাধ্যমে শুধুমাত্র ইনকাম নিতে পারবেন। আমি সৌদি আরবে আছি, তাই এখান থেকে পেপাল এবং কি অনেকগুলা ওয়ালেট শো করতেছে, ঠিক আছে। তাই আমি যে কোনো সিস্টেমে এখান থেকে যেগুলো আমার সামনে শো করতেছে যে কোনো একটা মাধ্যমে আমি এখান থেকে আর্নিংটা পেমেন্টটা নিতে পারবো। ওকে, তো আমি যেহেতু পেপালের মাধ্যমে নিব তাই পেপালটা হাইফার ওয়ালেট পেপালটা এখান থেকে সিলেক্ট করব। এখান থেকে পেপালের মাধ্যমে আমাকে পঞ্চাশ ডলার পূরণ করতে হবে। ওকে, পঞ্চাশ ডলার পূরণ না হলে এখান থেকে আর্নিংটা নিতে পারবো না। তো নিচ থেকে এখান থেকে মিনিমাম আমি পে আউটটা লিখে দিয়েছি পঞ্চাশ ডলার। এখান থেকে আমি অ্যাকাউন্ট টাইপটা সিলেক্ট করব। এখানে লিগ্যাল এন্ট্রি এবং ইন্ডিভিজুয়াল, আমি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করব কারণ এটা আমার পার্সোনাল পেপাল অ্যাকাউন্ট। ওকে, এখন নিচ থেকে সেভের মধ্যে ক্লিক করব। কিন্তু সেভের মধ্যে ক্লিক করলে কিন্তু সেভ হবে না। সেভ না হওয়ার কারণ হলো কি, আমার কিন্তু অ্যাকাউন্টে বর্তমানে পঞ্চাশ ডলার কিন্তু এখনও হয় নাই। যখন পঞ্চাশ ডলার হবে তখন আমি এখান থেকে পেমেন্টটা সেভ করতে পারবো। কিন্তু আপনি যদি পাঁচ ডলার হলেও কিন্তু এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। আমার কিন্তু এখন বর্তমানে প্রায় দশ ডলারের কাছাকাছি আছে, কিন্তু আমি পেমেন্টটাকে এখন নেব না, কারণ আমি পেপালের মাধ্যমে পেমেন্ট নেব, তাই পঞ্চাশ ডলার কিন্তু আমাকে কমপ্লিট করতে হবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনার নাম, ফার্স্ট নেম এবং কি সবগুলো এখানে আপনাকে সাবমিট করতে হবে, ঠিক আছে। এখানে আমার কিন্তু ব্যালেন্সটা কিন্তু দেখতে পাচ্ছেন প্রায় দশ ডলারের কাছাকাছি হয়ে গেছে। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে দেখিয়েছি ষাট ডলার, কিন্তু এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু আর্নিংটা দশ ডলারের কাছাকাছি হয়ে গেছে। এইভাবে করে এখান থেকে আর্নিং করতে পারবেন। নেক্সট ভিডিওর মধ্যে আমি দেখাবো কিভাবে এখান থেকে আর্নিংটা আপনার ওয়ালেটের মাধ্যমে নেবেন। আমি আপনাদেরকে পেমেন্টটা নিয়ে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। সবাই ভালো থাকবেন।